আজকে আমি তোমাদের ইতিহাসের অধ্যায় ধরে ধরে 4 এবং 8 নম্বরের প্রশ্নের সাজেশন জানিয়ে দেব। তোমাদেরকে বলবো তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে আমার কথাগুলো শুনবে, কারণ আজকে আমি প্রশ্ন বলার পাশাপাশি তোমাদেরকে জানিয়ে দেব কোন কোন অধ্যায়গুলোকে তোমাকে ভালো করে জোর দিয়ে পড়তে হবে, কোন কোন অধ্যায় থেকে 8 নম্বরের প্রশ্নের আসার সম্ভাবনা রয়েছে। কাজেই শুধু প্রশ্ন টুকলে কিন্তু চলবে না, কম পড়ে যাতে ভালো নম্বর পাওয়া যায় তার জন্য আজকের এই ভিডিওটা তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনে প্রশ্নগুলো তোমাকে খাতায় তুলতে হবে। ওকে, এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের জন্য বাংলার গল্প, কবিতা, প্রবন্ধ, রচনা, কোনি সমস্ত কিন্তু জানিয়ে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে এবং তোমাদের সুবিধার জন্য আমি বাংলার গল্প, কবিতার সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও। আর হ্যাঁ, তোমাদের জন্য আমি মাত্র 3টে রচনা তৈরি করতে বলেছি। ওই 3টে রচনা তৈরি করলেই তুমি টেস্ট পরীক্ষায় কমন পাবে, এইটুকু তোমাকে আমি জোর গলায় বলতেই পারি। কাজেই সমস্ত সাজেশন ভিডিওগুলো ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, মাধ্যমিক সাজেশন 2026, তুমি সেখানে গিয়ে ক্লিক করলেই ফাইনালের যে সাজেশন বা টেস্ট পরীক্ষা সংক্রান্ত যে সাজেশনগুলো আমি দিয়েছি তুমি সেখানে কিন্তু সবগুলো পেয়ে যাবে, অবশ্যই দেখে নিও। কেমন? চলে আসবো সরাসরি প্রশ্নতে। দেখো, মাধ্যমিকে তোমাদের এটা মূলত টেস্ট পরীক্ষার জন্য আমি সাজেশন দিচ্ছি। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, এই অধ্যায় থেকে তোমরা শুধু 4 নম্বরের প্রশ্ন করবে, এই অধ্যায় থেকে 8 নম্বরের প্রশ্ন হয় না। তোমার প্রশ্ন করবে টিকা 70 বৎসর, কিংবা এই প্রশ্নটাকে বিভিন্ন সময় ঘুরিয়ে দেয় যে আধুনিক ইতিহাস, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে বিপিন চন্দ্র পালের আত্মজীবনী এই 70 বৎসর কতটা গুরুত্বপূর্ণ। ঠিক আছে, নেক্সট তোমরা প্রশ্ন করবে জীবন স্মৃতি, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি ইতিহাসে কতটা গুরুত্বপূর্ণ। তোমরা প্রশ্ন করবে টিকা, জীবনের ঝরাপাতা, বঙ্গদর্শন পত্রিকা, নারী ইতিহাস চর্চা, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট তোমরা প্রশ্ন করবে সরকারি নথিপত্র কিভাবে আধুনিক ইতিহাস চর্চায় সাহায্য করে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট এই প্রশ্নটা আমরা টেস্ট পেপারে ম্যাক্সিমাম সময় পাই, ইন্দিরা গান্ধীকে লেখা পিতা জওহরলাল নেহেরুর চিঠির গুরুত্ব লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায়ের। নেক্সট নূতন সামাজিক ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। এই 5-6টি প্রশ্ন তোমরা প্রথম অধ্যায় থেকে ভালো করে তৈরি করো। যেগুলো বললাম টিকা আকারে তৈরি করতে, ওই প্রশ্নগুলোকে অনেক সময় কিন্তু ঘুরিয়ে দিতে পারে, ঘাবড়াবার কিছু নয়, উত্তর কিন্তু একই হবে। কেমন?
চলে আসবো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়টা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা 4 এবং 8-এর ক্ষেত্রেও। এই অধ্যায় থেকে তোমাকে 4 এবং 8-এর প্রশ্ন করতেই হবে খুব দায়িত্ব নিয়ে। প্রথম প্রশ্ন তোমরা তৈরি করবে টিকা নব্যবঙ্গ আন্দোলন, উডের নির্দেশনামা, হুতুম পেঁচার নকশা, বামাবোধিনী পত্রিকা, এইগুলো তোমাকে তৈরি করতে হবে। তোমাদেরকে এই প্রশ্নগুলো ঘুরিয়ে বলতে পারে যে ভারতের স্বাধীনতা সংগ্রামে বামাবোধিনী পত্রিকার গুরুত্ব লেখো বলতে পারে। তোমাদেরকে হয়তো বলতে পারে যে হুতুম পেঁচার নকশা এই গ্রন্থে তৎকালীন বাবু সমাজের কি চিত্র ধরা পড়ে, এইভাবে তোমাদের কিন্তু প্রশ্নগুলো আসতে পারে। ঠিক তোমরা ভালো করে নোটটা তৈরি করার সময় বুঝে তৈরি করবে অবশ্যই, তাহলে তোমরা নোটগুলো লিখতে পারবে। কেমন? নেক্সট তোমরা প্রশ্ন করবে নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগর ও রাধাকান্ত দেবের ভূমিকা লেখো। এই প্রশ্নগুলো 4 নম্বরের পাশাপাশি 8-এর ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ। তোমাদের আমি এই প্রসঙ্গেই জানিয়ে দিই, আজকে আমি তোমাদের যে 4-এর প্রশ্নগুলো জানাবো সেইগুলো কিন্তু সবসময় যে 4 নম্বরের জন্য আসবে এমনটা কিন্তু নয়। আমরা যদি দু একটা বছরের প্রশ্নগুলোকে একটু দেখি, সেখানে 4 নম্বরের যে প্রশ্নগুলো সেইগুলো কিন্তু 8 নম্বরে দেওয়া হয়েছে। কাজেই 4 নম্বরের, 8 নম্বরের এবং 4 নম্বরের প্রশ্নগুলোকেও সংক্ষেপে 2 নম্বরের জন্য প্রশ্ন কিন্তু দেওয়া হয়। ঠিক আছে, তোমরা খুব ভালো করে বুঝে তোমরা নোটগুলো তৈরি করবে, তাহলেই তোমরা লিখতে পারবে। ওকে, এই যেমন ধরো এই একটি প্রশ্ন, নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগর ও রাধাকান্ত দেবের ভূমিকা লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি 4-এর পাশাপাশি 8-এর জন্য আসতে পারে। কেমন? নেক্সট তোমরা প্রশ্ন করবে গ্রামবার্তা প্রকাশিকায় 19 শতকে বাংলার গ্রামীণ সমাজের কিরূপ ছবি ফুটে উঠেছে তা লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটাও 4 কিংবা 8-এ আসতে পারে। এই প্রশ্নটাকে আবার 4 নম্বরে ঘুরিয়ে বলতে পারে যে গ্রামবার্তা প্রকাশিকা টিকা লেখো। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করো পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা কি ছিল? সমাজ সংস্কারক রূপে বা শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায় বা বিদ্যাসাগরের অবদান লেখো। ঠিক আছে, নেক্সট হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কিভাবে নীল বিদ্রোহের মুখপত্রে পরিণত হয়, এই প্রশ্নকে ঘুরিয়ে বলতে পারে কি যে নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে যে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কিভাবে জনমত গড়ে তোলে। তোমরা প্রশ্ন করবে ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা বিশ্লেষণ করো। এই একটি প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনের স্বরূপ আলোচনা করো। তোমাদেরকে হয়তো প্রশ্ন পড়তে পারে একটু ঘুরিয়ে যে সমাজ সংস্কারক রূপে রাজা রামমোহন রায়ের পরিচয় দাও, তিনি সতীদাহ প্রথার বিলোপ করেন কিভাবে, এইভাবে তোমাদের কিন্তু প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে। ওকে, তোমরা সবসময় নোটস পড়ার সময় একটু বুঝে পড়বে, তাহলেই তোমরা পরীক্ষা খাতায় প্রত্যেকটা নোটকে টু the পয়েন্টে লিখে আসতে পারবে। এই অধ্যায় থেকে 8 মানের প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। আমি দেখো এখানে স্টার চিহ্ন দিয়ে দিয়েছি যে 8 মানের জন্য দ্বিতীয় অধ্যায়টা মোস্ট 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 ইম্পর্টেন্ট, তোমাকে দ্বিতীয় অধ্যায় তৈরি করতেই হবে। ওকে, কি কি প্রশ্ন তৈরি করবে? এই অধ্যায়ের মেন প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? আধুনিক পাশ্চাত্য চিকিৎসা বিদ্যার প্রসারে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তুমি এই প্রশ্নটার জন্য 5টা স্টার চিহ্ন দিতেই পারো, খুব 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 গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্নটাও মোস্ট ইম্পর্টেন্ট, 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলি কিরূপ ভূমিকা গ্রহণ করে? মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নের জন্য আমি তোমাকে 5টা স্টার চিহ্ন দিতে বলবো। এই অধ্যায়ের এই 1 এবং 2 নম্বর প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা টেস্ট পরীক্ষার পর টেস্ট পেপার বের হলে দেখবে এই দুটো প্রশ্ন ম্যাক্সিমাম সেটেতে পাবেই পাবে। ওকে, এর পাশাপাশি আমি এই অধ্যায় থেকে লেস দ্যান ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছি। যদি প্রশ্ন ঘুরিয়ে হয় তাহলে এই ধরনের প্রশ্ন আসতে পারে, নবজাগরণ এবং এই নবজাগরণের সীমাবদ্ধতা লেখো। ওকে, চলে আসবো তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে তোমাদেরকে কম পড়তে হবে, বেশি পড়ার দরকার নেই। এই অধ্যায় থেকেও 4 নম্বরের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তোমরা এই অধ্যায় থেকে প্রথমে 4 মানের প্রশ্নগুলো একটু দেখে নাও। কি উদ্দেশ্যে উপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন? তোমরা টিকা করবে ফরাজি আন্দোলনের চরিত্র, কোল বিদ্রোহ আর চুয়াড় বিদ্রোহ। ঠিক আছে, সাঁওতাল বিদ্রোহে শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা কি ছিল, ভালো করে তোমাকে তৈরি করতে হবে। আর কি, বাংলায় ওহাবি আন্দোলনে তিতুমিরের ভূমিকা কি ছিল, কিংবা তিতুমিরের নেতৃত্বে বারাসাত বিদ্রোহ। ঠিক আছে, টিকা লেখো। এইভাবে প্রশ্নটা আসতে পারে, তোমরা ভালো করে প্রশ্নটা কিন্তু তৈরি করবে। ওকে, এরপর এই অধ্যায় থেকে তুমি মাত্র একটা প্রশ্ন ভালো করে তৈরি করবে। এটাও কিন্তু টেস্ট পেপারে আসার মতো একটা প্রশ্ন ম্যাক্সিমাম স্কুলেতে। কি প্রশ্ন? নীল বিদ্রোহ। এই নীল বিদ্রোহের উপর তুমি ভালো করে একটা প্রশ্ন করো, যেখানে তোমার থাকবে কারণ, ফলাফল, চরিত্র, প্রকৃতি, বৈশিষ্ট্য, এইগুলো। এর পাশাপাশি তুমি প্রশ্ন করবে সাঁওতাল বিদ্রোহের কারণ ও তার ফলাফল। এটা লেস দ্যান ইম্পর্টেন্ট 8 নম্বরের জন্য। এই প্রশ্নটা 8-এও আসতে পারে কিংবা 4 নম্বরের জন্য এই প্রশ্নটা আসতে পারে যে সাঁওতাল বিদ্রোহ কেন ঘটেছিল।
অর্থাৎ সাঁওতাল বিদ্রোহের কারণ তোমাকে সেখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে। আর এই অধ্যায় থেকে আমি আরো একটা অতিরিক্ত রূপে প্রশ্ন দিয়েছি, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের গুরুত্ব ও তার ব্যর্থতার কারণ লেখো। যেহেতু এই সন্ন্যাসী ফকির বিদ্রোহটা গত বছর চলে এসেছিল, তবুও আমি এই অধ্যায় এই প্রশ্নটাকে টাচ করে দিয়ে গেলাম যে সন্ন্যাসী বিদ্রোহের ব্যর্থতার কারণটা কি, এর গুরুত্বটা কি, এটা কিন্তু পরীক্ষায় আসেনি, তোমাদের কিন্তু এটাও তৈরি করে রাখবে, লেস দ্যান ইম্পর্টেন্ট। ওকে, এরপরে আসবো মেন অধ্যায়, ওই দুইয়ের মতন চতুর্থ অধ্যায়টাও মোস্ট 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 ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে তোমার 4 এবং 8 মানের প্রশ্ন আসবেই আসবে, খুব ভালো করে তোমাকে এটা তৈরি করতে হবে। তুমি কি কি প্রশ্ন তৈরি করবে? মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য। আগে তোমাদের প্রশ্ন দেওয়া হতো যে মহারানীর ঘোষণাপত্র টিকা লেখো, এখন তোমাকে দেওয়া হচ্ছে যে মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য লেখো। একইভাবে তোমাকে জাস্ট প্রশ্নটাকে ঘুরিয়ে দেয়, আর এই জন্য স্টুডেন্টরা একটু ঘাবড়ে যায়, জানা প্রশ্নকেও ছেড়ে দিয়ে চলে আসে, এসে বাইরে বলে যে প্রশ্ন তাদের কমন পড়েনি, কিন্তু স্যারেরা যখন তাদেরকে বলে দেয় তুমি কি এই প্রশ্ন পড়ে যাওনি, তারা বলে হ্যাঁ স্যার পড়ে এসছি, পড়লে পরীক্ষায় লিখে দিতাম। তখন স্যার বলে ওই প্রশ্নের উত্তরটা লিখে দিয়ে আসলেই অ্যাপ্রোপ্রিয়েট তুমি নম্বর পেতে, তখন তারা মাথায় হাত চাপড়ায়। কাজেই তোমরা প্রশ্ন দেখে ঘাবড়াবে না, ভালো করে বুঝবে, সেই প্রশ্নগুলোকেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে করা হয়। ওকে, তোমরা কিছু টিকা তৈরি করে নাও। কি কি? ইলবার্ট বিল বিতর্ক, ভারত সভা, হিন্দু মেলা, এইগুলো। এই প্রশ্নগুলোকে টিকাও দিতে পারে কিংবা ঘুরিয়ে বলতে পারে যে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনে হিন্দু মেলার গুরুত্ব লেখো। অবশ্যই তোমাকে প্রশ্ন তৈরি করতে হবে, ঠিক আছে। নেক্সট, গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো গোরা উপন্যাসটিতে। এই প্রশ্নটা 4 এবং 8-এর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। আমি তোমাদের আগেই বলেছি এখন কিন্তু 4 মানের প্রশ্নগুলোকে 8 নম্বরে দিয়ে দেওয়া হয়, তোমরা এই প্রশ্নটাকে অবশ্যই ভালো করে তৈরি করবে। নেক্সট তোমরা প্রশ্ন করবে যে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সাহায্য করেছিল। তোমরা টিকা তৈরি করে নাও, বর্তমান ভারত কিংবা আনন্দমঠ। এই দুটো প্রশ্নকে কিন্তু জয়েন্টে 8 নম্বরের জন্য দেওয়া হতে পারে। তোমাদেরকে হয়তো বলল জাতীয়তাবাদ বিকাশের ক্ষেত্রে আনন্দমঠ বর্তমান ভারত গ্রন্থের ভূমিকা লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ 8 নম্বর এবং 4 নম্বরে।
এই একটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট 4 এবং 8-এর জন্য। কি প্রশ্ন? 19 শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন? সভা সমিতির যুগের বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো। আমি তোমাদের এইখানে বলেই দিচ্ছি এই প্রশ্নটা 4 এবং 8-এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা খুব ভালো করে এই প্রশ্নটা তোমরা করবে যে সভা সমিতির যুগ কেন বলা হয় আর তার বৈশিষ্ট্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেমন? আমি তোমাদের এই প্রশ্নটাকে 4 বা 8-এর জন্য মার্ক করে দিলাম। নেক্সট তোমরা প্রশ্ন করবে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি স্বাধীনতার প্রথম সংগ্রাম বা জাতীয় বিদ্রোহ কিংবা সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায় কি না? তোমার মতামতটা কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা এই অধ্যায় থেকে এবার 8 নম্বরের জন্য স্টার চিহ্ন দিয়ে প্রশ্নগুলো দেখে নাও। কি কি প্রশ্ন? লেখায় ও রেখায় জাতীয়তাবাদ বিকাশের সম্পর্ক আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট, 5টা স্টার তুমি এই প্রশ্নের জন্য দাও, খুব খুব গুরুত্বপূর্ণ। বেশ কয়েক বছর আসবো আসবো করছে কিন্তু আসছে না, এমন একটি প্রশ্ন হচ্ছে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাকে এটাও আমি বলছি 5টা স্টার চিহ্ন দাও। এই অধ্যায় থেকে 8 মানের জন্য আমি দুটো প্রশ্ন বলেছি, দুটো প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করো। দ্বিতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় তুমি যদি ভালো করে তৈরি করো তাহলে তুমি জেনে রাখো একটা তোমার শিওর শর্ট করতে তুমি পারবেই পারবে। ওকে, আর সেই প্রসঙ্গে তৃতীয় অধ্যায়ের যেগুলো বললাম ভালো করে তুমি যদি তৈরি করতে পারো এখান থেকেই তুমি একটা প্রশ্ন পেয়ে যাবে, জোর দিয়ে তোমাকে বলছি। ওকে, ভালো করে তৈরি করো। আর যেই প্রশ্নগুলোকে আমি 4 নম্বরের জন্য দিলাম সেখান থেকেও কিন্তু 8 নম্বরের প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নগুলি তুমি ভালো করে তৈরি করো। এই 2, 3, 4 এই তিনটে অধ্যায় তুমি যদি ভালো করে তৈরি করো, বাকি 5, 6, 7 আর তৈরি করতে হবে না। তুমি এখান থেকে একটা প্রশ্ন শিওর কমন পেয়ে যাবে, তোমাকে আমি এতটাই জোর দিয়ে বললাম। ওকে, দেখে নাও পরবর্তী প্রশ্নগুলি। পঞ্চম অধ্যায়, এখান থেকে তুমি প্রশ্ন করবে বাংলার মুদ্রণ শিল্পে গঙ্গা কিশোর ভট্টাচার্য, পঞ্চানন কর্মকারের অবদান লেখো। ওকে, আচ্ছা তোমরা পরীক্ষার জন্য কতটা প্রস্তুত হয়েছো? তোমাদেরকে আমি একটা প্রশ্ন দিই, কে কবে বসুবিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন? তুমি তোমার নাম লিখে কমেন্ট করো। যারা যারা সঠিক উত্তর দেবে নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, সেখানে তোমাদের নাম কিন্তু আমি অবশ্যই ঘোষণা করব। কাজেই আজকের ভিডিওতে তুমি একটা লাইক করার পাশাপাশি তোমার নাম লিখে তুমি কমেন্ট করো। আর দেখো কমেন্টের পাশে হাইপ আছে, হাইপটা তুমি করে দাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে রাখো, কারণ তোমাদের কিন্তু এখন টেস্ট পরীক্ষার জন্য ফাইনাল সাজেশন আমি দিচ্ছি। বাংলা অনেকটাই দিয়ে দিয়েছি, আজকে ইতিহাস দিলাম, এরপর বিজ্ঞান ভূগোলটা খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আমি পোস্ট করে দেব।
কাজেই ভিডিও যাতে মিস না হয়, নোটিফিকেশান যাতে মিস না হয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটাকে অল করে রাখো। নেক্সট প্রশ্ন এই অধ্যায়ের, বিজ্ঞান চর্চার বিকাশে কলকাতা বিজ্ঞান কলেজের ভূমিকা লেখো। নেক্সট তোমরা প্রশ্ন করো, ক্যালকাটা স্কুল বুক সোসাইটির উদ্যোগে ছাপাখানার প্রসার ও শিক্ষা বিস্তার কিভাবে হয়েছিল। নেক্সট তোমরা প্রশ্ন করবে বসু বিজ্ঞান মন্দির আর জাতীয় শিক্ষা পরিষদ টিকা। তোমরা প্রশ্ন করবে বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট BTI এর ভূমিকা লেখো। তোমরা প্রশ্ন করো বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর অবদান লেখো। এটাও কিন্তু 4 এবং 8-এর জন্য গুরুত্বপূর্ণ। ওকে, তোমরা এই অধ্যায় থেকে প্রশ্ন করবে, এই প্রশ্নটা কিন্তু 4-এর পাশাপাশি 2 নম্বরের জন্য প্রযোজ্য। রাধানাথ শিকদার, উইলিয়াম কেরি, তারকনাথ পালিত স্মরণীয় কেন? এটা 4 নম্বর এবং 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট তোমরা এই অধ্যায় থেকে প্রশ্ন করবে একটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আর একটি তোমাদের প্রশ্ন দিয়েছি, উপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। ওকে, চলে আসবো ষষ্ঠ অধ্যায়। দেখো ষষ্ঠ অধ্যায়টাও কিন্তু আমি স্টার চিহ্ন দিয়েছি, এই অধ্যায়টাও কিন্তু 4 এবং 8-এর জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা প্রশ্নগুলো দেখে নাও। তাম্রলিপ্ত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল, প্রথম প্রশ্ন। নেক্সট তোমরা টিকা তৈরি করো, মিরাট ষড়যন্ত্র মামলা, বারদৌলি সত্যাগ্রহ, তেভাগা আন্দোলন, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি, তাম্রলিপ্ত জাতীয় সরকার, কংগ্রেস সমাজতন্ত্র দল, All India Trade Union Congress, এইগুলো তোমরা ভালো করে টিকা আকারে তৈরি করে নাও। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলনে কৃষক ও শ্রমিক শ্রেণীর ভূমিকা। দেখো এই প্রশ্নটাতে আমি স্টার চিহ্ন দিয়ে 4 এবং 8 বলে লিখে দিয়েছি। এই প্রশ্নটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছর প্রশ্ন আসে, তোমাদের জন্য বলবো ভীষণ গুরুত্বপূর্ণ। 4 অথবা 8-এর এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল। ঠিক আছে, তোমরা 8 নম্বরের জন্য প্রশ্ন করো, 20 শতকে কৃষক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও। এই প্রশ্নটায় তোমরা 5টা স্টার চিহ্ন দাও, খুব গুরুত্বপূর্ণ। আর লেস দ্যান ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে বামপন্থীদের ভূমিকা লেখো। এই প্রশ্নের ক্ষেত্রে তুমি 3টে স্টার চিহ্ন দাও। তাহলে এই অধ্যায় থেকে আমি ওই 4 নম্বরের যে 3 নম্বর প্রশ্নটা বললাম, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন আর ভারত ছাড়ো আন্দোলনে কৃষক শ্রমিকের ভূমিকা, এই প্রশ্ন তুমি ভালো করে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর কৃষক আন্দোলন, 20 শতকে ভারতে কৃষক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও, এই দুটো প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। আর লেস দ্যান ইম্পর্টেন্ট তোমাদেরকে বললাম ভারতের স্বাধীনতা আন্দোলনে বামপন্থীদের ভূমিকা লেখো। তোমরা কিন্তু এই অথবা দেওয়া প্রশ্নগুলো অবশ্যই তুলবে, কেমন? এরপর চলে আসবো সপ্তম অধ্যায়। তোমাদের আমি প্রথমেই বলি, এই অধ্যায় থেকে কিন্তু প্রচুর প্রশ্ন হয়। এই অধ্যায়টা কিন্তু ভীষণ কঠিন, তোমরা চাইলে এই অধ্যায়টা স্কিপ করে যেতে পারো, ওকে, কোনো ক্ষতি হবে না। তবে প্রথম থেকে 8 নম্বরের পর্যন্ত 7টা অধ্যায় তোমাকে খুব ভালো করে তৈরি করতেই হবে। তোমরা চাইলে এই অধ্যায়টা পুরোপুরি স্কিপ করে যেতে পারো। আর যারা তৈরি করে ফেলেছো অলরেডি প্রশ্ন, তোমরা দেখে নাও আমি যে তোমাদেরকে প্রশ্নগুলো জানাবো সেইগুলো তুমি তৈরি করেছো কিনা। যদি তৈরি করে থাকো ভালো করে আর একবার রিভিশন দিয়ে দাও। তোমরা প্রথমেই প্রশ্ন করবে 4 নম্বরের জন্য ভারত ছাড়ো আন্দোলন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, আইন অমান্য আন্দোলন, অহিংসা অসহযোগ আন্দোলনে ভারতীয় নারীদের ভূমিকা লেখো। নেক্সট প্রশ্ন, টিকা তোমরা তৈরি করবে মাস্টারদা সূর্য সেন, ভাইকম সত্যাগ্রহ, পুনা চুক্তি, বাংলার দলিত আন্দোলন আর মাতঙ্গিনী হাজরা। তোমরা ভালো করে টিকা আকারে তৈরি করে নাও। নেক্সট তোমরা প্রশ্ন করো, এই একটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের বলবো যারা মনে করছো আমি এই অধ্যায়টা স্কিপ করে যাব, তোমাদের বলবো তোমরা এই অধ্যায় থেকে 2-3টা প্রশ্ন 4 নম্বরের জন্য একটু তৈরি করে নাও। তার মধ্যে এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে টিকা লেখো। ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা তোমরা সবাই কিন্তু তৈরি করবে, ওকে। আর কি না ঔপনিবেশিক বাংলায় নমশূদ্র আন্দোলন সম্পর্কে আলোচনা করো আর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা লেখো, ওকে। এই অধ্যায় থেকে তোমাদেরকে 8 মানের প্রশ্ন করতে হবে। কি প্রশ্ন? সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র কিংবা নারীদের ভূমিকা লেখো। অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যদি এই প্রশ্নটা, এই প্রথমের প্রশ্নটা, ভারত ছাড়ো আন্দোলন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, আইন অমান্য আন্দোলন, অহিংসা অসহযোগ আন্দোলন, এই প্রশ্নটা তুমি যদি ভালো করে তৈরি করতে পারো তাহলে কিন্তু বড় প্রশ্ন তোমার এখান থেকেই অলরেডি তৈরি হয়ে গেছে, ওকে। এইগুলোকে যুক্ত করে লিখে দিলেই একটু ছোট করে তোমার 8 নম্বরের প্রশ্ন চলে আসবে, কেমন? চলে আসি পরবর্তী অধ্যায়, শেষ অধ্যায়, অষ্টম অধ্যায়। এই অধ্যায়টা সব থেকে সহজ, এই অধ্যায়টি সব থেকে সহজ।
তোমরা এই অধ্যায়টাকে অবশ্যই প্রশ্ন করবে। এই অধ্যায়ের প্রশ্ন কম, এখান থেকে 8 মানের প্রশ্ন হয় না এবং এখান থেকে 4 নম্বর তুমি শিওর একটা প্রশ্ন পাবেই পাবে। কাজেই তুমি এই 7টা অধ্যায়কে পরে পড়বে, সবার আগে একটা প্রশ্ন কমন পাবে, সেরকমের একটি অধ্যায় হচ্ছে অষ্টম অধ্যায়। ভালো করে তোমরা তৈরি করে নাও। কি কি প্রশ্ন? জুনাগড় ও হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? এখানের মধ্যে আমি স্পেসিফিক বলে দিচ্ছি, জুনাগড়ে তুমি 3টে স্টার চিহ্ন দাও আর হায়দ্রাবাদে 5টা স্টার চিহ্ন দাও। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হায়দ্রাবাদ। নেক্সট, উদ্বাস্তু সমস্যা কিংবা দিল্লি চুক্তি বা নেহেরু লিয়াকত চুক্তি টিকা লেখো। এখানে আরো একটা প্রশ্ন তোমাদের আমি একটু জানিয়ে দিই, একটু লিখতে মিস্টেক হয়ে গিয়েছে, সেটি হলো কাশ্মীর কিভাবে ভারতভুক্ত হয়েছিল, কাশ্মীর সমস্যা, এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে তৈরি করে নাও। কাশ্মীর সমস্যা বা কাশ্মীরকে কিভাবে ভারতভুক্ত করা হয়, মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তিনটে প্রশ্ন তোমরা ভালো করে করো। এক, কাশ্মীর সমস্যা বা কাশ্মীরকে কিভাবে ভারতভুক্ত করা হয়। 2 নম্বর প্রশ্ন হচ্ছে হায়দ্রাবাদ রাজ্যটিকে কিভাবে ভারতভুক্ত করা হয়, উদ্বাস্তু সমস্যা বা দিল্লি চুক্তি বা নেহেরু লিয়াকত চুক্তি। এই তিনটে প্রশ্ন তোমরা করো। এখান থেকে একটা 4 নম্বরের তুমি চোখ বুজে টেস্ট কি ফাইনালে 100% কমন পাবেই পাবে। ওকে, আর অতিরিক্ত রূপে তোমরা প্রশ্ন করো আত্মজীবনী ও স্মৃতিকথা কিভাবে দেশভাগের স্মৃতি বর্ণিত হয়েছে, আত্মজীবনী ও স্মৃতিকথায় কিভাবে দেশভাগের স্মৃতি বর্ণিত হয়েছে। আর কি প্রশ্ন আছে? শেষ প্রশ্ন, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির জন্য স্বাধীন ভারত সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? আর দেখো তোমাদের স্ক্রিনেতে আমি বাংলার গল্প কবিতার সাজেশন ভিডিওর লিঙ্কটা দিয়ে দিলাম, অবশ্যই একবার দেখে নাও। সবাই ভালো থেকো, খুব তাড়াতাড়ি পরবর্তী এইরকমই একটা সাজেশন ভিডিও নিয়ে হাজির হচ্ছি।